হ্যালো আমার জানের জিগার, জানে মান, প্রাণের প্রাণ, ময়না পাখি আমার, কেমন আছো তুমি সোনা?
আহারে আমার ময়না পাখিটারে, ভালো আছি জান।
ও হ্যাঁ, আচ্ছা রিয়া বেবি, আজকে তো তোমাকে নিয়ে আমার ঘুরতে যাওয়ার কথা, তাই না সোনা? আমার তো মনেই ছিল না। আচ্ছা বেবি, তুমি রেডি হচ্ছ তো, তাই না?
সে কখন থেকে রেডি হয়ে আমি বসে আছি তোমার জন্য, আর তোমার কোনো খোঁজই নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রিল্যাক্স সোনা পাখি, রিল্যাক্স। আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে চলে আসবো, ঠিক আছে?
এই যে হ্যালো মিস্টার, শুনছেন?
ও মা বেবি, তুমি কখন আসছো?
এই তো সোনা, আমি চলে আসলাম এখনই। দাঁড়াও একটু লাইভে যাই বেবি, একটা ভাইরাল ভিডিও বানাই।
ও মা বেবি, কিসের ভাইরাল ভিডিও, কি বলো তুমি?
তো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ ফুল প্যান্ট হাতে শর্ট প্যান্ট পরনে একটি ছেলে, আর সে হচ্ছে আমার বয়ফ্রেন্ড, তার নাম মোস্তাকিম। তো গাইস, তোমরা ছটফট করে কমেন্ট করে ফেলো আন্ডার প্যান্টটি কেমন মানাচ্ছে।
হায় হায় ময়না পাখি, এ তুমি কি শুরু করছে বলো তো আমায়? ভাইরালের নেশায় তোমার বয়ফ্রেন্ডের মান ইজ্জত কিছুই তো রাখবা না দেখতেছি।
না, একজন কমেন্ট করেছে তোমাকে নাকি লাল কালারের শর্ট প্যান্টে খুব ভালো মানাবে। ছেলেটা আমার কই জানি যাইবো, তাড়াহুড়া করতাছে। তুই ছেলেটা কোথায় যাবি যা, তাই একটু খেয়ে বের হবি না তো কি? তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আর একদিকে এক মহিলা, I mean আমার শাশুড়ি আম্মু, কি তাড়াহুড়াই না করতেছে তার ছেলের জন্য, I mean আমার বয়ফ্রেন্ডের জন্য।
উফ ও সোনা পাখি, থামো না প্লিজ।
তো গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করবা আমার শাশুড়ি আম্মুর মতো তোমার আম্মুরা তোমাদের এত ভালোবাসে কিনা।
বেবি, তুমি এসব কি শুরু করছো? অ্যাটলিস্ট এবার তো থামো।
তো গাইস, তোমরা সবাই পটাপট করে কমেন্ট করে ফেলো গাইস। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর লাইক কমেন্ট করে শেয়ার করুন।